Gonit Campus-এ সবাইকে স্বাগতম। আজকে আমরা জুনিয়র ক্যাটাগরির একটা জ্যামিতিক প্রবলেম নিয়ে আলোচনা করব। তো এখানে আমাদেরকে একটা চিত্র দেওয়া আছে এবং আমাদেরকে বলা হয়েছে যে AED এই ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 13 বর্গ একক, অর্থাৎ এই যে ত্রিভুজটা আছে এটার ক্ষেত্রফল হচ্ছে 13 বর্গ একক এবং BEC বা BCE এই ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 6 বর্গ একক, অর্থাৎ এই যে ত্রিভুজটা আছে এটার ক্ষেত্রফল হচ্ছে 6 বর্গ একক। তাহলে এই যে ABCD আয়তক্ষেত্রটা আছে এটার ক্ষেত্রফল কত হবে? তো এই প্রবলেমটা আমরা কিভাবে সমাধান করতে পারি? তো এখানে আমাদেরকে একটা জ্যামিতিক কনসেপ্ট ব্যবহার করা লাগবে যে যদি একটা ত্রিভুজ এবং একটা আয়তক্ষেত্র একই ভূমি এবং একই উচ্চতার মধ্যে অবস্থিত হয় তবে ত্রিভুজটার ক্ষেত্রফল আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক হবে। তো এখানে আমাদেরকে যে ত্রিভুজটা দেয়া আছে, অর্থাৎ এই যে আয়তক্ষেত্রের অভ্যন্তরে যে ত্রিভুজটা আমরা দেখতে পারতেছি, এই ত্রিভুজটার ক্ষেত্রফল, সরি, এই ত্রিভুজটার ভূমি এবং এই যে আয়তক্ষেত্রের ভূমি, এই দুটা সেম এবং এই দুটা ক্ষেত্রের উচ্চতা, অর্থাৎ এই ত্রিভুজ এবং আয়তক্ষেত্রের উচ্চতাও সেম। তাহলে তো আমরা বলতেই পারি যে এই ত্রিভুজের ক্ষেত্রফল হবে এই পুরো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক। তো যদি এই ত্রিভুজটার ক্ষেত্রফল এই পুরো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেকই হয়, তাহলে তো আমরা বলতেই পারি যে এই ত্রিভুজের বাহিরে যে অবশিষ্ট অংশটুকু আছে সেটার ক্ষেত্রফল এই ত্রিভুজটার ক্ষেত্রফলের সমান হবে। অর্থাৎ এই যে এখানে যে ত্রিভুজটা আছে এবং এখানে যে ত্রিভুজটা আছে এই দুইটা যোগ করলে যে ক্ষেত্রফল পাবো, আমাদের এই যে অভ্যন্তরে যে ত্রিভুজটা আছে এই দুটার এটার ক্ষেত্রফল সেমই হবে। অর্থাৎ আমরা বলতে পারি যে ত্রিভুজ EDC, অর্থাৎ আমাদের অভ্যন্তরে যে ত্রিভুজটা আছে এটার ক্ষেত্রফল হবে এইটার ক্ষেত্রফল এবং এইটার ক্ষেত্রফলের সমান, অর্থাৎ 13 যোগ 6 19 বর্গ একক এটা হবে। আর যদি এই ত্রিভুজটা যদি 19 বর্গ এককই হয় তাহলে আমাদের কনসেপ্ট অনুযায়ী পুরো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? এই অভ্যন্তরে যে ত্রিভুজটা আছে সেটা দ্বিগুণ, অর্থাৎ 19 গুণ 2 30 বর্গ একক। এটাই আমাদের উত্তর হবে। তো আমরা পরবর্তীতে অন্য একটা জ্যামিতিক প্রবলেম আলোচনা করব। তো আজকে এ পর্যন্ত রাখছি, ধন্যবাদ সবাইকে।